আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, তামিল, মাদ্রাজ, ইন্ডিয়া, হলিউড, বলিউড, ঠিক এরকম গাড়ি নিয়েই কিন্তু নায়িকাকে পাকড়াও করে ভিলেন। দর্শক মণ্ডলী, এমন একটা গাড়ি তৈরি করে রীতিমতো সাড়া ফেলেছেন মানিকগঞ্জের ছেলে। দর্শক, এই গাড়িটি তিনি কিভাবে বানিয়েছেন, কত টাকা খরচ গিয়েছে, তিনি কতদিন এই গাড়ির উপরে শ্রম দিয়েছেন, আজকে দেখবেন সম্পূর্ণ ভিডিওটুকু। দর্শক মণ্ডলী, আমি A to Z আজকে আপনাদেরকে দেখাবো এই গাড়ির বিষয়ে। আমি রীতিমতো অবাক হয়ে গিয়েছি দর্শক মণ্ডলী, আপনারা কিন্তু দেখেছেন এইরকম সেম গাড়ি কিন্তু মোটামুটি প্রত্যেকটা সিনেমাতে আগে আমরা দেখেছি। সেই গাড়িটা বানিয়ে তিনি রীতিমতো আমাদেরকে তাক লাগিয়ে দিয়েছেন। তো আমাদের সঙ্গে আছেন সেই ভাই, তার সঙ্গে আমরা কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে আপনি গাড়িটা তৈরি করলেন, আসলে এই গাড়িটা তৈরি করতে আপনার কত বছর সময় লেগেছে?
হ্যাঁ, এই গাড়িটা মানে মূলত তো সময় লাগছে, প্রথম হলে বেশি সময়টা লাগছে, এখন সময় লাগবে সর্বোচ্চ 2 মাস থেকে, 1.5 থেকে 2 মাস কমপ্লিট করে দেওয়া যাবে।
এখন 2-3 মাসের মধ্যে আপনি এরকম একটা গাড়ি তৈরি করে দিতে পারবেন। আচ্ছা, আপনি যখন এটা ফার্স্টে শুরু করেন তখন আপনার কতদিন সময় লেগেছিল এটা?
প্রথম তো সময়টা লেগেছে, কারণ এটার তো কোনো মাপজুপ জানা নাই, এই কাটিং হয়তো জিনিসটা ফিনিশিং মিলে নাই, এটা চেঞ্জ, পরবর্তী এক এক করে করাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ও
এখন তো মনে করেন মাপ টাপ সব অ্যাকুরেট করে এটা লিখে রাখা হয়েছে টুকিং করে।
আচ্ছা আচ্ছা,
এখন এই গাড়িটা সময় তৈরি করতে সর্বোচ্চ 2 মাস সময় লাগবে, সর্বোচ্চ।
2 মাস সময় লাগবে।
আর যদি শুধু হ্যাঁ,
আচ্ছা, আপনি একটু নামবেন, আমরা একটু সামনে গিয়ে কথা বলবো। দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গাড়ির আজকে A to Z। আসলে আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ আরজু মিয়া।
মোহাম্মদ আরজু মিয়া। আপনি পেশায় কি করেন?
আমি পেশায় প্রথম 2000 সালটা ছিল আমার গ্যারেজ,
গ্যারেজ, মানে গাড়ির ওয়ার্কশপ ছিল আপনার।
ওয়ার্কশপ ছিল।
আর দর্শক, আমরা একটু আপনাদেরকে দেখাবো ভিতর সাইডটা, আপনি একটু আসবেন। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিট ইউজ করা হয়েছে।
হ্যাঁ
আসলে এই সিটগুলোকে আপনি নতুন তৈরি করেছেন এটা?
হ্যাঁ ভাই, এই সিটগুলো হলে আপনার মাইক্রো আছে না, মাইক্রো হাই কিংবা প্রাইভেট কার, এগুলো রিকন্ডিশন সিট পাওয়া যায় এবং এই দোলাই খেলা আপনার ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, সেগুলো আপনি এখানে ইউজ করছেন। আচ্ছা, এখানে যে আপনি একটা মিটার ইউজ করছেন, এটা কি ডিজিটাল মিটার?
এটা হলো ডিজিটাল মিটার, এটা ডিজিটাল মিটার। এই জায়গায় ক্যামেরার ডিসপ্লেটা এখনো লাগানো হয় নাই আপনার।
এখানে ক্যামেরা ডিসপ্লে লাগাবেন আর কি, মানে সিসি ক্যামেরা পেছনে ব্যাক
হ্যাঁ, ওটাও আনা, পিছনেও দেখা যাবে, সামনেও দেখা যাবে, আপনার পিছনে কি হচ্ছে সামনে রোডও দেখা যাবে, আবার গুগল ম্যাপও থাকবে।
দেখা যাবে, এগুলো গুগল ম্যাপও থাকবে। এখানে আসলে ওইটা এখন বর্তমান নাই, লাগাননি।
ওইটা লাগাইনি এখনো, সময় পাইনি, লুকিং গ্লাস লাগাই নাই, মানে কাজ বাকি আছে গাড়ি।
আচ্ছা আচ্ছা, এখানে মোটামুটি এখন কি কি শো করে এই মিটারে?
এটা আপনার mile race, mile meter show করবো, আপনার কত কিলো স্পিডে চলতেছে, আপনার চার্জিং কতটুকু আছে, আপনার কত কিলো যাইতে পারবেন, রেড সিগন্যাল দেখা দিলে আপনি 10 কিলো যাইতে পারবেন।
mileage. আচ্ছা আচ্ছা, কত স্পিডে যাচ্ছে? আচ্ছা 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 আচ্ছা, 10 কিলো যেতে পারবো। আচ্ছা,
তখন আপনার নিয়ন্ত্রণ, আমি এর এরিয়ার ভিতরে আমি আর যাবো না।
কাজ করতে পারবেন। আর এখানে যে একটা সাউন্ড বক্স ইউজ করা হয়েছে।
আপনার এটা তো লোকাল সাউন্ড বক্স, এটার সাথে আপনার এই ভিডিও সফটওয়্যারের সাথে আপনার ডিস্ট্রিবিউটরের সাথে আপনার মাইক্রোসফট লাগাইলে থাকবো, স্পিকার আলাদা থাকবে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে যে আমরা দেখতে পাচ্ছি যে ইয়াটা, এটা কিন্তু টয়োটার, এটা কি আপনি সেকেন্ড হ্যান্ড কিনছেন?
এটা রিকন্ডিশন সব এগুলো।
রিকন্ডিশন কেনা হয়েছে। আচ্ছা,
এগুলো ভাই অরিজিনাল কিনে এলে অনেক ব্যয়বহুল হবে।
অনেক ব্যয়বহুল হবে। আচ্ছা দর্শক, আমরা এখন একটু পেছন সাইডটা দেখব। আসলে পেছন থেকে গাড়িটা কেমন লাগে দেখতে দেখেন। পেছনে কিন্তু দুইটা ইন্ডিকেটর ইউজ করা হয়েছে, লেফট রাইট, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
হুম। আর এই যে পিছনে উঠানোর জন্য যে সিস্টেম আছে, বনাট, হ্যাঁ, ওঠার জন্য।
আচ্ছা আচ্ছা, এখানে ওঠার জন্য।
তারপরে আপনার উঠবে, আবার যদি কিছু লাগে আপনার মাল সামানা কিছু ক্যারি করার জন্য আপনার এই ভিতরে রাখতে পারবেন।
আচ্ছা, এখানে ফার্স্টে উঠবে। আচ্ছা, কিছু লাগলে আচ্ছা মাল সামানা ফেরি করার জন্য ভিতরে আপনি জায়গা রেখে দিচ্ছেন আর কি।
হ্যাঁ, মাল সামানা ক্যারি করার জন্য জায়গা আছে, তিনজন বসতে পারে, তিনজন বসতে পারে।
আচ্ছা, এখানে মোটামুটি দুজন মানুষ বসতে পারবে, তিনজন বসতে পারবে। আচ্ছা আচ্ছা, আর এই যে আপনার কালারটা আপনি কিভাবে দেখলেন? এই যে কালারটা যে করছেন, মনে হচ্ছে সেম আপনার বিদেশি যে গাড়ি সেরকম,
কালারটা নিজের চয়েস মতো, এটা আপনার বিদেশি গাড়ি মানে কালার না, কালারটা আমার মনের ইচ্ছা মতো আর কি।
মনের ইচ্ছা মতো করছেন আপনি এটা।
মন, হ্যাঁ, চাকাগুলো পাওয়ার টিলারের
আচ্ছা, আর চাকাগুলো পাওয়ার টিলার, মানে যে খেতে যে চাষ দেয় ওই পাওয়ার টিলারের ইয়া না?
চার্জ, হ্যাঁ পাওয়ার টিলার। এগুলি যদি আরো কোয়ালিটি মানে হাইজের চাকাগুলো লাগানো হয় ভালো, কিন্তু চারটা ব্যয়বহুল বেশি তো, যেমন চারটা হাইজের চাকা আনবে গেলে, নিউ আনবে গেলে সর্বনিম্ন আনলে 80,000 টাকা লাগবে চারটা চাকার দাম।
হ্যাঁ হ্যাঁ, ব্যয়বহুল বেশি। ও আচ্ছা আচ্ছা, এটা কি চার্জে চলে না? এটা হচ্ছে আপনার চার্জারে চলে না?
এটা চার চার চার।
আসলে তেলে বা হচ্ছে কি আপনার সিএনজি করা হয় নাই।
না না, এগুলি সিএনজি করা যাবে না। সিএনজি করলে আপনার রোড পারমিট লাগবে, আপনার ইলেকট্রিক কারে আপনার কোনো রোড পারমিট লাগে না, আপনার ড্রাইভিং লাইসেন্স লাগবে না।
আচ্ছা আচ্ছা, এগুলো লাগবে না, এই জন্য আপনি শর্টকাটে এটা করেছেন আর কি। আচ্ছা দর্শক, একটু লুকটা একটু দূর থেকে একটু দেখাও, গাড়ির লুকটা একটু দূর থেকে দেখেন, ব্যাপক একটা লুক দিয়েছে, ব্যাপক একটা লুক দিয়েছে, যেটা আসলে মোটামুটি আমার কাছে অনেকটা ভালো লাগছে। ব্যাপক একটা লুক আপনারা দেখতে পাচ্ছেন। এই গাড়িটা কিন্তু পারিবারিকভাবে যারা ইউজ করবে তাদের জন্য কিন্তু বেটার একটা গাড়ি। এইগুলো আপনি আসলে কোত্থেকে করছেন? এটা কি নিজে বাড়িতে করছেন না নিজে ওয়ার্কশপে করছেন?
এগুলি আপনার হয় অ্যাঙ্গেল হয়, আপনার এলে টি এলবো পাওয়া যায়।
আচ্ছা, টি অ্যালবো পাওয়া যায়।
এগুলি কিনলে পরে জোড়া দেওয়ার জন্য, জয়েন্টের জন্য, আপনি পাইপে দেখবেন ওই যে প্লাম্বারে কাজ করলে পানির লাইনে পাইপ এলবো আছে, টি আছে, এল আছে, এগুলি 4 ইঞ্চি 5 ইঞ্চি যে কোয়ালিটি সব কোয়ালিটি কিনতে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে ব্রেক সিস্টেমটা কিভাবে করছেন আপনি? যে ব্রেক যে সিস্টেমটা, ড্রাম ব্রেক।
ব্রেক হলে ড্রাম ব্রেক,
আচ্ছা, এটা মানে আচ্ছা আচ্ছা, এই ড্রাম ব্রেকটা কোন জায়গায় আছে?
হাইড্রোলিকও করা যাবে,
এটা চাকায় আছে না ভিতরে আছে?
ব্রেকটা চাকা ভেতরে, হ্যাঁ।
আচ্ছা দর্শক, ড্রাম ব্রেক করা হয়েছে আর কি।
আর দেওয়াই মানে সাইডে লিখে দিয়েছে 48 ভোল্ট 1000
আচ্ছা, 48 ভোল্ট 1000 ওয়াট।
ওয়াট,
আচ্ছা আচ্ছা, এখানে এই লোগোটা দেওয়ার কারণ কি? এটা কি সৌন্দর্যের জন্য
এই সৌন্দর্যের জন্য, মানে এটার বোঝা যাচ্ছে মানে তীরের গতিতে বেলচার মতো, মানে গতি হলে মানে কাজ করবে আর কি, মানে এটা লোগোটার বোঝায়।
কাজ করবে? আচ্ছা আচ্ছা, দর্শক আসলে অসাধারণ একটা গাড়ি কিন্তু আমরা এরই মধ্যে দেখতে পেলাম, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। আমরা এখন একটু চালিয়ে দেখাবো গাড়িটা।
ঠিক আছে চলেন।
দর্শক একটু চালিয়ে দেখাবো, একটু গাড়িতে উঠবো আমি, উঠে একটু ভাই চালাবে, আমি একটু বসবো, দেখি কেমন লাগে বা এর ফিলটা কেমন পাওয়া যায়। তো আপনারাও দেখেন আমাদের সাথে, আমরা ফিলটা একটু মোটামুটি দেখবো কেমন ফিল পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গাড়িটা বসে আছি, গাড়িটা ভাই চালাচ্ছে, অসাধারণ ফিল পাচ্ছি আমরা।
গাড়িটা আপনার গতি 50 উঠবে, 50, সর্বোচ্চ গতি 50।
50 গতি উঠবে। আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ গতি 50 উঠবে।
আবার লিথিয়াম ব্যাটারি লাগালে আপনার এক চার্জে 220 কিলো চলবে।
আচ্ছা, একটু জোরে যাবেন, একটু জোরে যাবেন। আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু অলরেডি গাড়িতে উঠে বসছি, সামনে থেকে একটু ঘোরাবো আমরা গাড়িটা।
ব্যাগে যাবো না সোজা যাবো?
সোজা যান, সোজা সোজা গেলে হবে।
আচ্ছা, আপনার এই গাড়িটা আমি তো চড়ে আসলাম, মোটামুটি ভালো লাগছে আমার কাছে, একটা ফিল পাইছি, বাট একটা ঝাঁকির একটা ইয়া আছে আর কি।
আরামদায়ক, ঝাঁকিও কম লাগে খুব। এটা স্প্রিং এর সাসপেনশনে আপনার এখনো ওয়েল সেলে মোবিল ঢালা হয়নি।
আচ্ছা আচ্ছা, এটা ঘন্টায় কত কিলো যাবে?
ঘন্টা আপনার 50 কিলো চলবে,
50 কিলো। এক ঘন্টা যদি আমি রানিং করি তাহলে 50 কিলো যাবে।
50 কিলো অতিক্রম করা যাবে।
আচ্ছা আচ্ছা, আর একবার চার্জ দিলে এটা কত মানে কত সময় থাকবে, কত ঘন্টা থাকবে?
আপনার লিথিয়াম ব্যাটারি হলে আপনার চলবে এক চার্জে 220 কিলোমিটার,
220 কিলোমিটার চলবে এক চার্জে।
এক চার্জার।
আচ্ছা আচ্ছা,
আর এটা চার্জ হইতে সর্বোচ্চ সময় লাগবে 2 ঘন্টা।
2 ঘন্টা মাত্র।
আর লিড অ্যাসিড ব্যাটারি চালাইলে এখন লিড অ্যাসিড ব্যাটারি তো আপনার 100 কিলো থেকে 90 কিলো চলবে, কিন্তু এটা চার্জ হইতে সময় লাগে 8 থেকে 10 ঘন্টা, দীর্ঘ সময়।
100 থেকে 90 কিলো চলবে এখন, 8 থেকে 10 ঘন্টা লাগবে। ও আচ্ছা আচ্ছা,
আর তখন আপনার ব্যাটারি যখন 4টা লাগবে না, একটা ব্যাটারি লাগবে।
একটা ব্যাটারি লাগবে। আচ্ছা, এই গাড়ি নিয়ে বা আপনার পরিকল্পনা কি, ফিউচারে পরিকল্পনা কি ভবিষ্যতে?
ভাই শখের জিনিস বানাইছি, কেউ আগ্রহী দুই একজনে বলতেছে আগ্রহ এটা বানাইতে, ঠিক আছে বানাই দেবো।
আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে যদি কেউ গাড়ি কিনতে চায় তাহলে সে কিভাবে আসলে কিনবে বা গাড়িটার দামটা কত পড়বে?
দামটা আপনার ডিজাইনের উপরে, ডিজাইনের।
ডিজাইনের উপরে। আচ্ছা, আপনি এখন যেটা করেছেন ডিজাইন, মূলত এটা হচ্ছে সিনেমাতে কিন্তু ইউজ করা হয়, আপনি তো দেখছেন তাই না? অনেক সিনেমাতে কিন্তু এটা ইউজ করা হয়, বিশেষ করে আগেকার দিনে যে জঙ্গলে যাইতো, পাহাড়ে উঠতো,
ভাই এই গাড়ি বানানোর মেন কারণ হলে কি, আমি কোনোদিন বাসে চড়া পারি না, বমি আসে, বমি আসে, হাইস মাইক্রোতে চলবো আমার বমি আসে।
বাসে চড়তে পারেন না, মানে শূন্যতায় সমস্যা, বমি আসে আপনার।
আমার খোলামেলা একটা গাড়ি, জিপ গাড়িটা অনেক চলেছে পছন্দ আর কি।
আচ্ছা আচ্ছা, এই জন্য আপনি এটা বানাইছেন, নিজে কমফোর্টেবল ভাবে এটা নিয়ে চলাফেরা করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা যদি কোনো পাবলিক কিনতে চায় তাহলে আপনি কত টাকা বিক্রি করবেন এটা?
খুব যদি শৌখিন দ্বারা কিনতে হয় অবশ্যই তার কাছে বিক্রি করুন, আমার যদি ইনকাম হয় অবশ্যই বিক্রি করুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কত টাকা হলে আপনি বিক্রি করতে পারবেন?
আপনার এইটা ব্যাটারি চার্জার ছাড়া আপনার কমপ্লিট করে দেবো 2,20,000 টাকা, ব্যাটারি ও চার্জার ছাড়া।
2,20,000 টাকা লাগবে ব্যাটারি চার্জার ছাড়া।
ওটা আপনার মন মতো করে কিনে নেবেন।
আচ্ছা আচ্ছা, আর ব্যাটারি চার্জার কত টাকা লাগতে পারে?
ব্যাটারি চার্জার যদি আপনি লিড অ্যাসিড ব্যাটারি নেন চারটে, আপনি চারটে ব্যাটারির দাম হলে আপনার 60,000 টাকা।
আচ্ছা,
আর একটা চার্জারের দাম আপনার অ্যালুমিনিয়াম না তামার কয়েলের নিলে বাদে আপনার 9,000 টাকা,
ধরলাম যে এবারে সে যদি একটু মোটিভেশন করে 1 লাখ টাকার মতো, সে মোটিভেশন করে 3 লক্ষ টাকার মতো পড়ে যাবে আর কি,
70,000 টাকা, 1 লাখ টাকার মতো, মানে 3 লক্ষ টাকার মতো। আর যদি লিথিয়াম ব্যাটারি নিয়ে 220 কিলো চলবো, একটা ব্যাটারির দাম 1,54,000 টাকা, একটা ব্যাটারির দাম।
1,54,000 টাকা।
ওটা আবার 5 বছরের গ্যারান্টি।
তো একটু ঠিকানাটা বলবেন আসলে, এটা আপনার
আমাদের ঠিকানা সারারিয়া গ্রাম, জামশাই ইউনিয়ন, সিঙ্গার থানা, মানিকগঞ্জ জেলা,
সিঙ্গার থানা, সারারিয়া গ্রাম, জামশা ইউনিয়ন,
গ্রাম জামশাই ইউনিয়ন। এই গাড়িটির নাম হয় মূলত বেইলি জিপ।
বেলি জিপ। আচ্ছা,
বেইলি জিপ তো লেখা যাইতেছে না, বেইলি জিপ মানে ইঞ্জিন, আপনার ইঞ্জিন চালিত হইতে হইব। আপনার তাহলে ইলেকট্রিক জিপ দিছি, electric mini jeep.
ইলেকট্রিক জিপ দিচ্ছেন, Electric mini jeep. আচ্ছা আচ্ছা, তো দর্শক এতক্ষণ আপনারা দেখলেন, আমাদের সঙ্গেই ছিলেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে ভিডিওটুকু শেষ করব। আর যে যেখান থেকে ভিডিওটুকু দেখছেন অবশ্যই ভিডিওটুকু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আরজু ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।